তুলনামূলকভাবে সবকিছুর মধ্যে কমতি আছে, বাড়তি কোনো মাল নাই। আর হচ্ছে সিমের যেটা শুরু হয়েছিল 300 টাকা 280 টাকা কেজি, ওইটা এখন 240 টাকা 220 টাকার মধ্যে নেমে গেছে। তারপর লাউ যেটা আছে ওইটা মনে করেন যে 60 টাকা 70 টাকার এরকম চলতো, এখন বর্তমানে 60 টাকার মধ্যেই সীমাবদ্ধ আছে আর কি। কচুরলতি 80 টাকা 70 টাকা এরকম চলতেছে। বরবটিও 80 টাকা 70 টাকা এরকম চলে। শসা 60 টাকা 50 টাকা 70 টাকা এরকম চলে। ঝিঙ্গা 80 টাকা, ধুন্দুল 60 টাকা 70 টাকা, চিচিঙ্গা 50 টাকা 60 টাকা, বেগুন চলতেছে 80 টাকা, ওটা চলতেছে 100 টাকা 90 টাকা ওরকম। জালি চলতেছে 50 টাকা করে, করলা চলতেছে আপনার 60 টাকা 70 টাকা, পটল চলতেছে 50 টাকা 50, পেঁপে চলতেছে 40 টাকা 35 টাকা। সিম অনেকটা কমে গেছে, এখন বর্তমানে 240 টাকা 220 টাকার মধ্যে আছে। শসা এটা চলতেছে 60 টাকা, ওটা চলতেছে 50 টাকা। লেবু হালি চলতেছে 25 টাকা, বড়টা চলতেছে 30 টাকা, হ্যাঁ 30 টাকা। ছোট ওস্তাটা 80 টাকা পর্যন্ত চলতেছে। কাঁকরোল আছে 70 টাকা 80 টাকা। আর গাজর হচ্ছে 150 160 এরকম, মানে নিচের দিকে নামছে। গাজরটা 160 টাকা ছিল, এখন 150 টাকার মধ্যে চলছে আর কি। মিষ্টি কুমড়া খালি 30 টাকা চলতেছে, 40 টাকা, মানে এটা ওজনের উপর নির্ভরশীল আর কি। কাঁচকলা হালি বর্তমানে একটু বাইরে গেছে, 40 টাকা হালি আগে বিক্রি করতাম, আর এখন বর্তমানে 50 টাকা হালি চলতেছে। হ্যাঁ এটা একটু বেড়ে গেছে। টমেটো ছিল 160 টাকা, আর এখন বর্তমানে আছে 120 টাকা 130 টাকা। ভেন্ডি আছে 50 টাকা, আগে ছিল 60 টাকা, 10 টাকা ডিসকাউন্ট হয়েছে চলছে। ধন্যবাদ দামটা আগের থেকে তুলনামূলকভাবে একটু বাইরে গেছে আর কি। হ্যাঁ আগে ছিল মনে করেন যে আমরা পাইকারি আনতাম 170 টাকা কেজি, এখন আনা লাগে 200 টাকা কেজি, বিক্রি করা লাগে 250 টাকা কেজি এরকম। ফুলকপির দাম আগে থেকে অনেকটা কমে গেছে, আগে ছিল 80 টাকা 70 টাকা চলতো, আর এখন বর্তমানে 50 টাকা 60 টাকা চলতেছে। বাঁধাকপি 60 টাকা পিস চলতেছে। ক্যাপসিকাম মনে করেন যে এটা 300 টাকা কেজি পাইকারি কিনা লাগে, 350 টাকা কি 400 টাকা বিক্রি হয়। আর এটা কিনা লাগে 300 টাকা 350 টাকা, এটা বেচা লাগে 400 450 টাকা। কচুরমুখী 70 টাকা 80 টাকা। কাঁচামরিচের দামটা আগে থেকে অনেকটা কমে গেছে, আগে ছিল 240 টাকা কেজি পাইকারি, আর এখন বর্তমানে আছে 180 টাকা কেজি পাইকারি।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম দাম কমে গেছে। হ্যাঁ কেজিতে প্রায় 10 টাকা 20 টাকা কি 30 টাকা পর্যন্ত কমে গেছে।
কেজিতে কত টাকা?
বিশেষ করে সিমটা মনে করি একটা না একদম 80 টাকা কমে গেছে, 80 টাকা 60 টাকা কমে গেছে।
বাড়ছে কোনগুলো?
বাড়ছে, বাড়ার মধ্যে মনে করেন লাউটা 10 টাকা বাইরে গেছে, আর হচ্ছে এদিকে গাজরটা একটু বাড়ছে, আর তেমন কোনো কিছুর মধ্যে বাড়ে নাই, সবকিছু নিয়ন্ত্রণে আছে।
দাম একটু কমতেছে,
হ্যাঁ দাম কমতেছে, কাস্টমার ভালো রিভিউ দিতেছে যে দাম সবকিছু কমতেছে, কিন্তু কিছু কিছু জিনিস যে বাইরে যায় ওটা কিন্তু কাস্টমার মাইনে নিতে পারে না, যে হঠাৎ করে বাইরে যায় 10 টাকা 20 টাকা করে বাইরে যায়, ওটা মানে নিতে, যেমন কাঁচকলাটা আছে ওইটা মানে হঠাৎ করে 10 টাকা বাইরে গেছে, ওইটা কাস্টমারটা মাইনে নিতে পারে নাই, কিন্তু বর্তমানে মানায় নিতেছে, কারণ সবকিছু দাম যদি জায়গার মতো বাড়তে থাকে তো আমরা
হঠাৎ করে বেড়ে যায়, হঠাৎ করে বেড়ে এটা কি মূলত কি কারণে হঠাৎ
হঠাৎ করে বেশি যতটুকু মনে হয় আমাদের যে আমদানিটা একটু কম হয়, এই জন্য আর কি দামটা একটু বাইরে যায়, কারণ আমাদের চাহিদা পরিমাণ যদি আমদানি না হয় সবকিছু দামটা বাড়তে থাকবে।
আপনাদের কি মনে হয় এখনো বাজারে সিন্ডিকেট আছে?
না, এখন বাজারে কোনো কিছু নিয়ে সিন্ডিকেট হবে না বা হয়ও না, কমতি আছে অনেক কিছু, মানে সবকিছু নির্ধারিতভাবে সমন্বয় আছে কি।
মানে কি এখন যেরকম দেখছেন সামনে আরো কমবে কিনা আপনারা?
হ্যাঁ, সামনে অবশ্যই কমবে, কারণ সামনে সিজনাল সবকিছু আসবে বাংলাদেশের মধ্যে। এখন তো ইন্ডিয়া থেকে অনেক কিছু পণ্য আসে, কিন্তু সামনে যখন বাংলাদেশে সবকিছু উৎপন্ন হবে তখন আর দামটা এরকম থাকবে না, কমে যাবে সবকিছু।